দিনহাটায় চাকরির টোপ দেখিয়ে ধর্ষণের অভিযোগ, তৃণমূল নেতা গ্রেপ্তার। দিনহাটায় এক মহিলাকে চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চলের সভাপতি আব্দুল মান্নান এর বিরুদ্ধে। অভিযোগ, মান্নান নির্যাতিতাকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার চাকরি দেওয়ার নাম করে নির্যাতিতার বাবার কাছ থেকে ৫ লক্ষ টাকা নেয়। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চাকরি না হওয়ায় মহিলা টাকা ফেরত চাইলে মান্নান টালবাহানা শুরু করে। এরপর গত ১৪ই মার্চ মান্নান মহিলাকে চাকরির ইন্টারভিউয়ের কথা বলে তার বাবার বাড়ি থেকে গাড়িতে করে নিয়ে যায়। দিনহাটার ঝুড়িপাড়ার একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে মান্নান মহিলাকে ধর্ষণ করে এবং তার নগ্ন ছবি ও ভিডিও ভাইরাল মোবাইলে তুলে রাখে। এরপর মহিলাকে হুমকি দিয়ে বলা হয়, যদি টাকা ফেরত চাওয়া হয় তবে তার স্বামীর মোবাইল ফোনে এবং সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ও ভিডিও প্রকাশ করা হবে। এছাড়া ধর্ষণের পর মহিলাকে মদ খাওয়ার জন্য জোর করা হয় এবং মদের বোতল দিয়ে তার মাথায় আঘাত করা হয়। মহিলার চিৎকার শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এলে মান্নান সেখান থেকে পালিয়ে যায়। গতকাল রাতে নির্যাতিতা মহিলা তার বাবা দিনহাটা মহিলা থানায় মান্নানের বিরুদ্ধে ধর্ষণ ও প্রতারণার অভিযোগ দায়ের করেন। পুলিশ রাতেই মান্নানকে গ্রেপ্তার করে। তবে আরও অভিযোগ, গ্রেপ্তারের পর মান্নান থানা থেকে পালিয়ে যায়। পরে আজ দুপুরে তিনি আত্মসমর্পণ করেন। এদিকে অভিযোগকারী মহিলার বাবা জানান, গতকাল থানায় অভিযোগ দায়ের করার পর তারা লিখিত অভিযোগপত্রের রিসিভ কপি পাননি। আজ সকালে সেই কপি দেওয়া হয়েছে। তিনি আরও জানান, দিনহাটা মহিলা থানার ওসি জানিয়েছেন যে মান্নান গতকাল রাতেই পালিয়ে গিয়েছিলেন। এই ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
হয়েছে।
কে কে?
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
আটিয়াবাড়ি অঞ্চলের ১ নম্বর আব্দুল মান্না অঞ্চলের প্রভাবশালী লোক। ও টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য ৫ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে কুচবিহার হোটেলে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে।
আমরা পুলিশের কাছে এফআইআর করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খোলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খোলে না। আমরা বাড়িতে ঠিকমতো থাকতে পারি না, মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ওর জন্য আমার বাড়িতেও যায়, বাড়িতে বাবা মার সামনে অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। ওঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়, সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই তো 14 বৃহস্পতিবার 11টার সময়।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি যে ঝুড়িপাড়া।
আর যে অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার বাড়ি?
তার বাড়ি এই যে ঝুড়িপাড়া।
তার নাম কি?
কি নাম আপনার?
আব্দুল মান্না।
তার নাম কি?
তার নাম আব্দুল মান্না।
বলছিলাম আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 21-22।
বিবাহিতা?
হ্যাঁ, 1 বছরও হয়নি এখনো বিয়ে হতে। আমার বাড়ি থাকিয়ে পড়াশোনা করে, ওর বাড়ি যায় আসে।
চাকরির নাম করে কতদিন আগে টাকা নিয়েছিল?
চাকরির নাম করে অনেক দিন হলো, মনে করো 6 মাস 7 মাস হলো।
আর এই আপনি যে অভিযোগ করছেন যে সে কোচবিহারে নিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
তখন তো বলছে সেটা 14ই বৃহস্পতিবারে নিয়ে গেছে, এই যে 14 তারিখ বৃহস্পতিবার নিয়ে গেছে। তা সবাই আমাদের সাথে থাকবেন, ওর জন্য এমন শাস্তি পায়।
তারপর কি মেয়ে বাড়ি এসে আপনাদের জানালো?
তার মানে রক্তাক্ত হয়েছে, অনেক ইয়ে হয়েছে, বাড়ি আসতে পারেনি, পরে ফোন করছে অনেক লোকে, তারপরে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করি।
তারপর তাকে আপনারা বললেন, সে অভিযুক্তকে বললেন?
হ্যাঁ, বলছে যে ওই যে তোমার মেয়ে অসুস্থ, এখানে পড়ে আছে। তারপরে আমি নিয়ে যাই, নিয়ে যাই হাসপাতালে ভর্তি করি।
থানাতে আসলাম, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, আমি কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা, টিএমসি দলের, ও টিএমসি করে, আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
নাম কি বললেন আসামির? এ কি করে উনি? কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে
কবেকার ঘটনা?
14 তারিখ বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
এখনও রিসিভ পাননি? কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনি কে? আপনার কে মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।